নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে বাজারে চলে এসেছি, আর মাছ খাওয়ার থেকে কিন্তু মাছ কেনার নেশাটা আমার সব থেকে বেশি। তো কেমন হচ্ছে বলো তো, এই এত বড় মাছটা নিচ্ছি, আর মাছের মাছটা দেখতে যত সুন্দর খেতেও কিন্তু ততই বেশ সুন্দর। তো চলো দাদাটা মাছটা কেটে দিচ্ছে, আর খুব বেশি ভিডিও করতে পারিনি এটার, তো যতটুকু পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা কি মাছ তোমরা কমেন্টে জানাবে, আমি কিন্তু রুই মাছ বললাম। তোমরা তো অনেকেই মাছ চেনো, আর আমি কিন্তু বেশি মাছ চিনি না। তো মাছ কাটা আমার হয়ে গেছে, আর এখানে দেখো প্যাকেটও করে দিচ্ছে। আর মাছের তেলটা কিন্তু খুব ভালো ছিল, তেলটা আমি ভাজা করেছিলাম তো একদিন, হ্যাঁ মাছটাও ভালো ছিল পুরো মাংসের মতন। এবার আমি বাড়ি চলে এসেছি, আর তেলটা কিন্তু আমি দেইনি, তেলটাও কিন্তু নিয়ে এসেছি। দেখো তেলটা কিন্তু আমি ভাজা করেছিলাম আলু আর পেঁয়াজ দিয়ে, একদম চেটে পুটে সবাই খেয়েছে। আর মাছ দেখো কতগুলো হয়েছে, প্রায় এক গামলা মতন মাছ হয়েছে। আর এখানে দেখো কত বড় বড় পিস হয়েছে, আর মাংসকে কিন্তু হার মানিয়ে দিবে, সেইভাবেই আজকে রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে। তো চলো আমার সাথে থাকো আর পাশে থাকো আর রেসিপিটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলবে না। জানি তোমরা কেউ শেয়ার করো না, তবুও বলছি তোমাদের। আর সব সময়ের জন্য ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে, আমিও তোমাদের ফুল ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। দেখো মাছ টাছ ধুয়ে চলে এসেছি, আর আজকে কেটে নি কেটে নিয়েছি পেঁয়াজটাকে অন্যরকম করে। পেঁয়াজের যেমন ফুলকো পাপড়িগুলো ছুটিয়ে নিয়েছি, আর এখানে সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি। এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আমার যতটা মাছ লাগবে ততটাই কিন্তু রান্না করব। আর আজকে আসবে বাবু, তার জন্য একটু, আর আমার ছেলেমেয়েরা একটু তেল মশলা বেশি দিয়েই মাছ মাছ বলো মাংস বলো যে কোনো সবজি খেতে চায় অত, হ্যাঁ হ্যাঁ আর অত কিন্তু ওই সাদা মাঠা তরকারি আমার ছেলেমেয়েরা পছন্দ করে না। তো এখানে খুব ভালো করে দেখো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর মশলাতে করে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা, টমেটো বাটা, আদা আর জিরে আর শুকনো লঙ্কা বাটা। আজকে কিন্তু আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি। আর ওই পাশে দেখো একটা সবজি কেটে রেখে রাখা আছে, কাঁচা কলা ভাজা করব। আর এতটা মাছ থেকে তেল বেরোচ্ছে, আজকে মানির চোখে কিন্তু একদম গরম তেল পড়ে গেছে। তো আগে আমি মাথাটাই ভেজে নিচ্ছি। আর মানি আর আমি কিন্তু মাছের মাথা খেতে খুবই ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো আর কে কে ভালোবাসো না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সেইভাবে মাছ ভাজাটা আমি দেখাতে পারলাম না, এতটাই তেল ছাড়ছে মাছ থেকে যে বলার কথা না, আর খালি গায়ে মানির গায়ে পড়ে যাচ্ছে। এখানে পুরো মাছ ভেজে নিয়েছি। আর এবার কিন্তু পেঁয়াজের পাপড়িগুলো ওই তেলেই ভেজে নিব। আমি খুব একটা ভাজবো না, অল্প করেই ভাজবো। এইভাবে পেঁয়াজের পাপড়ি দিয়ে রুই মাছ কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো দেখো খুব বেশি ভাজবো না, এখানে সামান্য ভেজেই কিন্তু তুলে নেব। তো আমি দেখো এখানে পেঁয়াজের পাপড়িগুলো তুলে নিচ্ছি ভেজে। এবার ওই তেলের মধ্যেই আমি কিন্তু পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। আর এতে কিন্তু কোনো রকম কোনো আলু বা সবজি আমি কিছুই দেবো না। এবার আমি বেটে রাখা আদা আর রসুন বাটাটা দিয়ে নিলাম। এই মাছে কিন্তু এই রেসিপিতে একটু রসুন ব্যবহার করতে হবে, কারণ সব রেসিপিতে আমি রসুন খাই না, কিন্তু মাঝে মধ্যে আবার দিও। তো তোমরা রসুন পেঁয়াজ না খেলে এমনিও করতে পারো। এইবার আমি বেটে রাখা আদা, জিরা, শুকনো লঙ্কা আর একটা টমেটো বাটা দিয়ে নিলাম। হয়তো বলতে পারো মশলাটা একটু বেশি হয়েছে, কিন্তু মশলাটা বেশিই লাগবে। এইভাবে একটু রসিয়ে কষিয়ে আমরা বাঙালি মানুষ যদি না খাই অতটা কিন্তু চলবে না। আমাদের ঘরে এইভাবেই রসিয়ে কষিয়ে সবাই খায়। তো মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিব এইখানে। এবার আমি দিয়ে দিব হলুদ আর পরিমাণ মতো নুন। খুব একটা ঝোল করব না, আবার একটু ঝোলও করব যেন ভাতটা মাখিয়ে খাওয়া যায়। আর পেঁয়াজের পাপড়ি দিয়ে ভাত মাখিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা এইভাবে কে কে খেয়েছো আর কে কে খাওনি। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। একদম গ্যাস কমানো আছে, বেশি কিন্তু গ্যাস জোরে থাকলে টক দইটা কেটে যেতে পারে, তার জন্য পুরো কিন্তু গ্যাস একদম কমানো আছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি গ্যাসের ফ্লেমটা জোরে করে দিব। তো খুব ভালো করেই আমি মশলার সাথে দইটাকে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ওই পাশে দেখো বাটিতে কিন্তু আমি গরম জল বসিয়েছি। যেহেতু টক দইটা টক, একটুখানি কিন্তু আমি চিনি দিয়ে নিলাম যেন ব্যালেন্সের জন্য, চিনি যেন খেতে ভালো লাগে। তো মশলা কষানো প্রায় আমার হয়ে এসেছে। আর এখানে কালারটাও কিন্তু সুন্দর এসেছে, খুব খারাপ কিন্তু আসেনি। এবার আমি ভেজে রাখা পাপড়িগুলো দিয়ে দিচ্ছি মশলার সাথে, খানিকক্ষণ কষিয়ে নিব। তো পেঁয়াজের পাপড়ি দিয়ে রুই মাছের ঝাল বলো, ঝোল বলো, কষা বলো, এই রকমভাবে খেতে কিন্তু ভালোই লাগে। আর এখানে দেখো পুরো আমার মশলাতে তেল ছেড়ে গেছে। আর একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি গরম জলটা দিয়ে দিব।
এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। দেখো এমনিতেই গরম জলটা ফুটন্ত ছিল, আর বেশিক্ষণ সময় লাগবে না আমার রেসিপিটা হতে। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তোমরা কিন্তু একটু কষ্ট করে দেখে নিও। এবার দেখো আমার কিন্তু ঝোলের ঝোল ফুটে গেছে। আর এবার আমি এক এক করে মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছই দিয়ে দিব। আর ঝোলটা কম হয়েছে তো তার জন্য মনে হচ্ছে ডুববে না। তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, দেখো ঢেলে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, subscribe করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।